আমার প্রথম বই প্রকাশিত হয় 2020 সালে, তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। তো ওই সময় দেখা গেছে যে আমি খুব মানে রোমান্টিসিজমটা বেশি ভাল লাগতো, তো অনেক রোমান্টিক বই পড়া হতো। তো যেহেতু রোমান্টিক বই বেশি কনজিউম করতাম, তো আমার রোমান্টিক লেখাও বেশি লেখা হতো, গল্প কবিতা যাই হোক। তো উপন্যাস আমার প্রথম দুইটা মূলত রোমান্টিক উপন্যাস। বই লেখি মূলত নিজের খোরাক মেটানোর জন্য। আমি যে বই পড়ি, বই পড়তে পড়তে একটা সময় ইচ্ছা করে যে হচ্ছে কিছু লেখি, এত বই পড়ছি, এত জ্ঞান অর্জন, মানে জ্ঞান অর্জন আমি বলবো না, এত শব্দ ভাণ্ডার ভিতরে নিচ্ছি, এগুলো আর কি কলমে কম্পিত থাকে এবং হচ্ছে লিখতে আমার ভালো লাগে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, নিজের জন্য আগে লিখি, এরপর লেখালেখি যেহেতু একটা মানে লাইনে আছি, তো লেখালেখি করতে করতে বইয়ে প্রকাশ করছি এবং আমার যারা পাঠক রয়েছে তারা আমাকে বিশেষ করে অনুপ্রাণিত করে যে ভাইয়া পরবর্তী বই কবে আসবে, হ্যাঁ কী নিয়ে লিখছেন, এগুলো যখন আমি মানে রেসপন্সগুলো পাই আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে এবং আমি লেখালেখি এজন্যই কন্টিনিউ করে যাচ্ছি এবং সামনেও ইনশাল্লাহ এটা চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে আমার। আমার বই লেখার আগ্রহ জেগেছিল প্রথমে, আমি আগে ছোটোবেলা থেকেই খুব বই পড়তাম। বই পড়তে পড়তে লেখার প্রতি একটা ছোট থেকেই ঝোঁক ছিল। প্রথমে কবিতা লিখেছি, কবিতা থেকে এরপর মন চাইলো যে গল্পতে আসি, এরপর গল্প, এরপর চিন্তা করলাম যে গল্পটাকে একটু বৃহৎ পরিসরে উপন্যাস করি, তো উপন্যাস করলাম। এরপর 2020 সালে প্রথম ওমর একুশে বইমেলায় আমার প্রথম বই প্রকাশিত হয়, সেটার নাম ছিল শূন্য ঠিকানা। এরপর আস্তে আস্তে প্রত্যেক বছরই আমি ধারাবাহিকভাবে যথাক্রমে 21, 22, 23, 24 আরও চারটি বই, চারটি উপন্যাস প্রকাশিত করি। তো মোট আমার আপাতত 5টা উপন্যাস প্রকাশিত উপন্যাস রয়েছে। এবার ঠাকুরগাঁও বইমেলায় আমি মূলত একটা ম্যাগাজিন নিয়ে কাজ করেছি। ঠাকুরগাঁয়ে যেহেতু অনেক প্রতিভাবান ছোট ছোট লেখক রয়েছে, ক্ষুদে লেখক রয়েছে, আমিও যেহেতু একটা সময় লেখা করতাম সে এই বয়সটাতে, তো আমি জানি যে আমার যেসব পাঠকরা রয়েছে তারা কবিতা, গল্প এইসব লিখতে অনেক বেশি পছন্দ করে। তো আমার এই একটা ম্যাগাজিন নিয়ে কাজ করার খুব ইচ্ছা ছিল, যেখানে শিশু কিশোর ম্যাগাজিন আর কি, যেখানে ছোট ছোট বাচ্চাদের যারা পড়াশোনা করছে মাধ্যমিক লেভেলে তাদের গল্প, কবিতা, ভ্রমণ কাহিনী, চিত্রাঙ্কন এইসব প্রতিভাবান জিনিসগুলো শোভা পাবে। তো এই নিয়ে এবার একটা উদ্যোগ নিয়েছি, ঠাকুরগাঁও শিশু কিশোর ম্যাগাজিন, কিশোর চিরকুট নামে একটা ম্যাগাজিন প্রথম সংখ্যা এবার ঠাকুরগাঁও বইমেলায় প্রকাশিত হয়। এটা আর কি মান্থলি বের করার ইচ্ছা আছে, ধারাবাহিকভাবে এটা বের হবে এবং প্রথম সংখ্যাটাই আমি অনেক বেশি রেসপন্স পেয়েছি। এগুলো মূলত আমাকে অনুপ্রাণিত করে আমার পাঠকদের রেসপন্স, বইয়ে বলো আর হচ্ছে উপন্যাসে, সব ক্ষেত্রেই।
আমি হাওয়া বইটি পড়েছি। এখানে পড়ে আমার একটি বিষয় খুবই ভালো লেগেছে, যেটা বাবা ও সন্তানের ভালোবাসার বিষয়টা। নিজের বাবা না হয়েও তিনি তার মেয়েকে এত ভালোবাসতেন, আর হচ্ছে মেয়েও হচ্ছে নিজের বাবার মতো শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। শেষে যখন হচ্ছে সে তার প্রতিশোধের কারণে সে তার বাবাকে মানে বড় আব্বুকে খুন করতে যায়, যখন তার বড় আব্বুর বুকে ছুরি মারে, তখন যে হচ্ছে তার বড় আব্বু বলছিল আমি যদি তোকে ছুরি চালানোটা শিখাতাম তাহলে আজকে তুই দুইবার করে তোকে ছুরিটা মারতে হতো না। এই বিষয়টা আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমার হাওয়া বইটা অনেক ভালো লাগছে। এই জায়গাটা পড়ার পর আমার চোখে এমনিতেই পানি চলে আসছে, কেমন একটা আর কি জায়গাটা পুরোটা একটা ইমোশনাল একটা বিষয় আছে। হাওয়া বইটা অনেক ভালো, সবাইকে পড়ার জন্য অনুরোধ করবো। ধন্যবাদ।